আকাশ আজকে প্রচুর পরিমাণে রাগ করছে, যেই কোনো সময় কান্না করে দিতে পারে। সরি ভাই, আপনার লেট করে ফেলেছি, তাড়াহুড়া করে মানি ব্যাগে রেখে একটু বাড়াই দেন, ঠিক আছে? বুঝতে পারি যে বসুন্ধরা ওইদিকে। Zero one seven five one, ঠিক আছে, thank you ভাই, আসসালামু আলাইকুম। দুইশো টাকা দিছে আমাকে, এই একশো টাকাই এখন আমার বর্তমানে ক্যাশ। ভাইয়া পাঠাতে কল দিয়েছেন, thank you ভাই। এটা কি ভাই? ও আচ্ছা ভাই, পাঠাতে রিকোয়েস্ট দিয়েছেন? ওহো হ্যাঁ হ্যাঁ, ওটা ভিতরে রাখছিলাম, খেয়াল ছিল না। ধন্যবাদ আঙ্কেল, আসসালামু আলাইকুম, ভালো আছেন? ঠিক আছে, thank you ভাই। আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। চৌচল্লিশ টাকা আছে, ঠিক আছে, thank you, আসসালামু আলাইকুম। কই যাবেন? বনানী বারো।
এগারো নম্বর ব্রিজের একটু আগে, মানে ওই যে কেএফসির পিছনে।
সাত ঘন্টা আজকে ষোলোশো বিশ টাকা ইনকাম, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। Welcome back to my YouTube channel Sagor Bhai Rider and Facebook page Sagor Bhai. আজকে কিন্তু একটু অন্য রকমের রাইড শেয়ার করতে বের হয়ে গেলাম। অলরেডি সকাল পাঁচটা চল্লিশ বাজে। ভাবছি যে আজকে একটু তাড়াতাড়ি বের হব এবং তাড়াতাড়ি বাসায় ব্যাক করব, তো সেই জন্য আজকে ফজরের নামাজ পড়ে বের হয়ে গেলাম। অ্যাপসটা জাস্ট ওপেন করছি আর সাথে সাথেই দেখি একটা পাঠাতে রিকোয়েস্ট ঢুকে গেছে। সে উনি এই যে ডেলি স্টারের অফিস, এখান থেকে মোহাম্মদপুর যাবে। আমাকে এইখানে দাঁড়াইয়ে ফোন দিতে বলছে। আগে একটা ফোন দিয়ে এলে ওনারে, তারপরে বাকি কথা বলতে। দেখেন পাঁচটা চল্লিশের সময় ফার্স্ট ট্রিপটা নিলাম, বাইরে নিয়ে যাচ্ছি মোহাম্মদপুর। তো এখান থেকে three point four two kilometre ছিল, ধরেন চার কিলোমিটারই। ভাড়া দেখাইছে কত জানেন? তিরানব্বই টাকা। সকালবেলা ফার্স্ট ট্রিপে দেখা যাক গিয়ে আমি কয় টাকা পাই। চলেন আগে যাচ্ছি গিয়ে নামাই দিয়া তারপরে ব্যাক করতেছি। এবার দেখি কয় মিনিট সময় লাগে যাইতে। সরি ভাই, আপনার লেট করে ফেলেছি, তাড়াহুড়ো করে বের হয়ে মানে ভুলে গেছি আনতে। পাঁচটা চুয়ান্ন বাজে, চোদ্দ মিনিট সময় লাগছে আমার আসতে এখান থেকে এখানে সকালবেলা। কি কারণে জানেন? আজকের মতো এরকমের বিপদে আমি আর কখনো পড়ি নাই। যাক, আগে ভাইরা একটা লাইক দিই। ভাই কোনো ডিসকাউন্ট ছিল না, আটানব্বই টাকা ভাড়া পাইছি আমি এই ট্রিপে। Pathao কমিশন নিছে চোদ্দ টাকা, একাশি টাকা আমার ইনকাম। কিন্তু বিপদটা কি জানেন ভাই, আমার গাড়িতে যে তেল ছিল না, আমার একটুকু খেয়াল নাই। তেল না থাকার কারণে আমি সংসদ ভবনের সামনে আসার পরেই আমার গাড়ি গেছে অফ হইয়া। যাক, কষ্ট মষ্ট কইরা কোনো রকম নিয়ে আসছি আসাদ গেট। আসাদ গেট আসার পরে দেখি আরেক কাহিনী, ভাই মানি ব্যাগই আনতে মনে নাই, কারণ এই চালু করার পরে সাথে সাথে রিকোয়েস্ট চলে আসছিল, তো তো তাড়াহুড়া কইরা মানি ব্যাগে রেখে আসছি। এখন আমার পকেটে একটা টাকাও নাই। আমার বিকাশে ছিল দুইশো টাকা, সেই দুইশো টাকা ভাইয়ের বিকাশে দিয়া ভাইয়ের ভাড়া এসছে এখানে একশো টাকা, তিনশো টাকার এখন তেল নিয়ে তারপরে এখন আবার রাইডের জন্য এই করতে হবে। যাক, এটা সকালবেলা আজকে ফার্স্ট ট্রিপে এমন কপালে ছিল, যাক যেটা কপালে ছিল সেটাই হয়েছে। এখন তিনশো টাকার তেল আছে গাড়িতে, দেখা যাক এখন এটা দিয়া কত টাইম রাইড করতে পারি। দেখি ছয়টা বাজতে তিন মিনিট বাকি আছে, পরবর্তী ট্রিপ আবার কখন পাই। তো পরবর্তী ট্রিপ পেয়ে তারপরে আবার ব্যাক করতেছি। ছয়টা বারো বাজে, পনেরো মিনিট পরে। সাধারণত ইনড্রাইভ কখনো আমাকে দেখেন নাই চালাইতে, তো আজকে ফার্স্ট টাইম ইনড্রাইভটা ওপেন করছিলাম মোহাম্মদপুর এই স্ট্যান্ডটা থেকে। ওপেন করার সাথে সাথেই একটা রিকোয়েস্ট ঢুকছে একশো সত্তর টাকা, ভাড়াটা অনেক কম, অনেক। তারপরও অ্যাকসেপ্ট করছি আমি। অ্যাকসেপ্ট করার পরে এখন এই যে যাত্রীর লোকেশনে আসলাম। এই যে ওনার লোকেশনটা হচ্ছে সিটি ডায়াগনস্টিক সেন্টার। এখানে উনি যাবে হচ্ছে কোথায় জানেন? বসুন্ধরায়। ওনারে বলবো যে ভাই একটু বাড়াই দিয়েন, তো দেখি দেয় কিনা। যদি দেয় তাহলে তো ভালো, আর যদি না দেয় তাহলে তো কিছু করার নাই। হ্যাঁ বিকাশ আছে, সমস্যা নাই ভাই, আমি তো ই করি নাই, আপনি একটু বাড়াই দেন, ঠিক আছে? বুঝতে পারি যে বসুন্ধরা ওইদিকে। হ্যাঁ ঠিক আছে, যাক আলহামদুলিল্লাহ দ্বিতীয় ট্রিপ নিলাম ছটা পনেরোর সময়। বাইরে বলছি যে একটু বাড়াই দিতে, ভাই বলছে ঠিক আছে সমস্যা নাই দিব। বৈশা থাকার থেকে তো এখন এই ট্রিপটা নিয়ে যাই, ভাই যে কয় টাকা বাড়াই দেয়। আর আশা করা যায় বসুন্ধরার ওইদিকে গেলে আবার একটা ট্রিপ পাইয়া যাবে, এটা Pathao তেই নিতে হবে ইনশাল্লাহ। ঠিক আছে চলেন যাই, বাইরে নামাই দিয়া তারপরে zero one seven five one. হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, thank you ভাই, আসসালামু আলাইকুম। দেখেন বিশ মিনিট সময় লাগছে মাত্র আসতে। ভাই বলছিলাম যে একটু বাড়াই দিতে, তো ভাই দুইশো টাকা দিছে আমাকে, কিন্তু একশো টাকা ক্যাশ, একশো টাকা বিকাশে। এই একশো টাকাই এখন আমার বর্তমানে ক্যাশ। আমার মানি ব্যাগ আজকে রেখে আসছি আমি। ছয়টা পঁয়ত্রিশ বাজে, দেখা যাক সেদিক থেকে কখন ট্রিপ পাওয়া যায়। সকালবেলা এদিকের ওয়েদারটা খুব ভালোই লাগতেছে, একটু কেমন মিষ্টি মিষ্টি ওয়েদার। এই মিষ্টি মিষ্টি ওয়েদারে তো আমার দরকার নেই ভাই, আমার দরকার ট্রিপ। সকাল সকাল রাস্তা ফাঁকা অবস্থায় যদি কয়েকটা ট্রিপ দিয়ে দিতে পারি তাহলে তো ভালো হয়ে যায়। তো ঠিক আছে, আমি পরবর্তী ট্রিপ পেয়ে তারপরে ব্যাক করতেছি। আবার ইন ড্রাইভের যাত্রীকে নামাই দিয়েছিলাম, তখন বাজে ছয়টা পঁয়ত্রিশ, আর এখন বাজতেছে ছয়টা চুয়ান্ন। Pathao তে একটা রিকোয়েস্ট আসছে, বাইরে যেই জায়গায় নামাই দিয়েছিলাম ওই ইন ড্রাইভের যাত্রী ওইখান থেকেই, ওই যে ভাই দাঁড়াই আছে দেখেন। আর এটা যাবে হচ্ছে এয়ারপোর্ট, ছয় কিলো রাস্তা, ভাড়া দেখাইছে একশো বত্রিশ টাকা। ভাইয়া Pathao তে কল দিয়েছেন। তো দেখেন ভিউয়ার্স, এই ভাইয়ারা পিক আপ করলাম ছয়টা ছিচল্লিশে, নিয়ে যাইতেছি এয়ারপোর্ট। তো গুগল ম্যাপ দেখাইতেছে সিক্স পয়েন্ট টু কিলোমিটার, বারো মিনিট সময় লাগবে মাত্র যাইতে আমার। তো চলেন যাই, বাইরে গিয়ে নামাই দেই, দেওয়ার পরে দেখি কয় টাকা আমি ভাড়া পাই। একশো দুই টাকা। ঠিক আছে, thank you ভাই। তো দেখেন ভিউয়ার্স, কপাল ভালো হইলে যা হয়। আগের ট্রিপে যে লস হয়েছিল ইনড্রাইভে, তো ভাই পোষাই দিছে আমাকে। এই ট্রিপে ভাড়া আসছিল ভাইয়ের একশো দুই টাকা, ভাই তিরিশ টাকা ডিসকাউন্ট, আর আমি ভাড়া পাইছিলাম এই ট্রিপে একশো দশ টাকা, কিন্তু ভাই আমার একশো পঞ্চাশ টাকা দিছে। যাক, কোনো ভাঙতির প্যারা হয় না, ভাইয়ের একটা লাইক দিয়ে দেই। সময় লাগছে আসতে মাত্র দশ মিনিট, মানে ছয়টা ছেচল্লিশে রওনা দিছি, ছয়টা ছাপ্পান্নতে এসে পৌঁছাইছে। তো যাই হোক, এখন এখানে একটু দাঁড়াবো পাঁচ দশ মিনিট, এর মধ্যে যদি কোনো ট্রিপ না পাই তাহলে আমাকে জসীমউদ্দিনের দিকে যাইতে হবে, কারণ জসীমউদ্দিনের দিকে ছাড়া ট্রিপ পাওয়া এখান থেকে খুব মুশকিল হয়ে যাবে। দেখেন আপনাদেরকে বলছিলাম যে দশ পনেরো মিনিট এখানে দাঁড়াবো, তো এখানে আইসা দাঁড়াইলাম। এখন একটা মোতালেব প্লাজার পার্সেলের রিকোয়েস্ট আসছে, পার্সেলটা আছে ওই পাশে হজ ক্যাম্পের ওইখানে। চলেন আগে পার্সেল পিক আপ করে। এটা কি ভাই? ও আচ্ছা, তাহলে এটার মধ্যে নেই। আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম। পার্সেলটা পিক আপ করলাম, এখন বাজে সাতটা সাতাইশ। তো পার্সেলটা নাকি সাড়ে সাতটার মধ্যে ওখানে থাকার কথা ছিল, কিন্তু উনি এখান থেকেই দিল আমাকে সাড়ে সাতটা বাজে। তারপরে বলছে যে ভাই একটু যত তাড়াতাড়ি পারেন দিতে। কি অবস্থা রাস্তা। টাইম ভাড়া দেখাইছিল দুইশো চৌত্রিশ টাকা, ভাই চল্লিশ টাকা দিছে, ছয় টাকা বেশি দিছে। তো চলেন এখন আর কথা না বলি ভাই, একবারে মোতালেব প্লাজা গিয়ে তারপরে কথা হচ্ছে। দেখেন সাতটা পঞ্চাশ বাজে, তেইশ মিনিট সময় লাগছে আমার আসতে। আসসালামু আলাইকুম। জি ভাই, আমি এই যে চলে আসছি মোতালেব প্লাজার একদম সামনে।
হ্যাঁ হ্যাঁ সামনেই আছে। ভাই কই আসতেছেন? ও আচ্ছা ঠিক আছে। দেখেন পঞ্চাশে আইসা দাঁড়াই এখানে ওনারা ফোন দিয়েছি, বলছে দুই মিনিট, এখন বাজে আটটা এক, মানে এগারো মিনিট পরে এখন আবার ফোন দিলাম, এখন বলতেছে ভাই তিন চার মিনিট। এই তিন চার মিনিট আবার কত টাইম লাগায় কে জানে। কেন এখন আইসা ফোন দিয়ে বলতেছে আবার একটু সামনে আসেন, ওই যে কোনা আইসা দাঁড়াইয়া রয়েছে। ঠিক আছে, হ্যাঁ ভাড়া দিছি, ঠিক আছে।
ভাড়া দিছে?
আমার বলছে আর কি একটু তাড়া তাড়াতাড়ি যাই, এই জন্য আমি তাড়াতাড়ি চলে আসছি।
আসে না আসে না, আমি উঠতেছি না, মুখ দিতেছি না।
ঠিক আছে সমস্যা, আমার বাসা ওইখানে, আমার বাসা এখানে তো, এই যে পান্থ বসুন্ধরা পিছনে, এই জন্য আপনি বলছিলেন যে আপনি চিনেন কিনা, তখন আমি ফোন কাটে দিয়েছি, আমি বলছি যে আমার বাসায় এখানে। এই ট্রিপে পাইছি কত একশো অষ্টআশি টাকা, তো আমার এখন পর্যন্ত ছয়শো চল্লিশ টাকা চার ট্রিপে আমার ইনকাম। তো এখন চলেন, আগে আমার একটু কাজ আছে ভাই বাসায়, কাজটু সাইরা তারপরে আবার ট্রিপ নিয়ে এক করতেছি। দেখেন আমি ওই যে পার্সেল ট্রিপটা দিছি, দেওয়ার পরে বাসায় আসছি, আমি আটটা দশে বাসায় ঢুকছি, সোজা কথা আটটা দশে ঢুইকা এখন বাজে আটটা আঠাইশ। এখন আবার Pathao তে একটা রিকোয়েস্ট পাইছি, এটা যাবে কমলাপুরে, তবে আছে একটু দূরে তেজগাঁ কলেজের সামনে। Pathao আমাকে আবার দূরে দেখে পিক আপের জন্য ছয় টাকা বোনাস দেখাইছে, আর ভাড়া দেখাইছে দেড়শো টাকা, ছয় কিলো রাস্তা। তো চলেন আগে যাত্রীকে পিক আপ করি, তারপরে ব্যাক করতেছি। ভাই Pathao তে রিকোয়েস্ট দিয়েছেন, কমলাপুর যাবেন তো না? ওহো thank you uncle, মনে ছিল না আমার। হ্যাঁ হ্যাঁ ওটা ভিতরে রাখছিলাম, খেয়াল ছিল না, ধন্যবাদ আঙ্কেল। হ্যাঁ দেখেন আটটা বত্রিশ বাজে, যাত্রীকে পিক আপ করলাম, পিক আপ করে নিয়ে যাইতেছি এখন কমলাপুর। তো ঠিক আছে চলেন যাই, আগে যাত্রীকে নামাই দেই। জি একশো পঁচিশ টাকা, ঠিক আছে, thank you ভাই। ভাই হেলমেটটা ভাই। দেখেন বাউন্ন বাজে, বত্রিশে রওনা দিয়েছিলাম, মানে বাইশ মিনিট সময় লাগছে আসতে। আর ভাড়া পাইছি কত একশো পঁচিশ টাকা, আর ভাইয়ের ডিসকাউন্ট ছিল পঁচিশ টাকা, Pathao কমিশন নিচ্ছে চোদ্দ টাকা, কিন্তু Pathao ষাট টাকা একত্রিশ পয়সা আমাকে Pathao পে করছে উল্টা। তাহলে এটি আমি পাইলাম কত একশো বত্রিশ, তার মানে আগে ছিল কত ছয়শো চল্লিশ, সাতশো চল্লিশ, সাতশো সত্তর টাকা কিন্তু আমার ইনকাম হয়ে গেছে অলরেডি, আলহামদুলিল্লাহ। তো দেখা যাক এরপরে আবার কোথায় ট্রিপ পাওয়া যায়। তো পরবর্তী ট্রিপ নিয়ে আবার ব্যাক করতেছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? দেখেন ভিউয়ার্স নয়টা বাজতে ঠিক দুই মিনিট সময় বাকি আছে। এখন আমি যাচ্ছি কি এখান থেকে পিক আপ করলাম, তো আমি মনে করছিলাম বনশ্রীতে যাবে, তো আমার একটু দেখাতে ভুল হয়ে গেছে, এটা বনানী যাবে কাকুলি। এমন একটা জায়গায় যাইতেছি, খুব চ্যালেঞ্জিং একটা জায়গা, ওখানে গেলে ট্রিপ পাওয়াটা মুশকিল হয়ে যাবে। তো চলেন আপনারা সাথেই। একশো সাতষট্টি টাকা আপনি প্রাইস দিয়েছেন কত তাহলে আমার কাছে তেত্রিশ টাকা না? দেখেন ভিউয়ার্স দুই আটত্রিশ মিনিট সময় লাগছে আসতে। এই ট্রিপে তাহলে একশো সত্তর টাকা পাইলাম, আগে ছিল সাতশো সত্তর আর এখন হলো যে একশো সত্তর, নয়শো চল্লিশ। যাক আলহামদুলিল্লাহ নয়শো চল্লিশ টাকা আমার এখন পর্যন্ত ইনকাম হয়ে গেছে। তো ঠিক আছে সাথেই থাকেন আপনারা, দেখি আবার পরবর্তী ট্রিপ কখন পাই। তো পরবর্তী ট্রিপ পেয়ে তারপরে ফিরতেছি আবার। দেখেন লাস্ট ট্রিপটা নামাই দিয়েছিলাম তখন বাজে নয়টা ছত্রিশ, আর এখন বাজে নয়টা আটান্ন। তো আমি ওইখানে একটুখানি দাঁড়াইয়া বনানী এগারো নম্বর রোডে এসে এখানে অনেক টাইম বসেছিলাম। এর মধ্যে একটা ভাই আসলো পিছ থেকে, এসে বলতেছে ভাই রমনা পশ্চিম পাশে বোরাক টাওয়ারে যাবেন কিনা।
আমি বললাম চলেন, পরে একশো আশি টাকা চাইলাম আমি, তো ভাই একবারেই বলছে দেড়শো টাকা নিয়েন। পরে চিন্তা করলাম যে চলে যাই, ওইদিকে গেলে ট্রিপ পাওয়া যাবে। আর যেই পরিমাণ জ্যাম রে ভাই রাস্তায় আজকে, তবে অবশ্য রোদ নাই, আকাশটা মেঘলা মেঘলা আছে। ঠিক আছে, সাথেই থাকেন আপনারা, আমি বাইরে নামাই দিই আগে। ঠিক আছে, thank you ভাই। দেখেন ভিউয়ার্স, আসতে ছাব্বিশ মিনিট সময় লাগছে, ভাড়া পাইছি কত? দেড়শো টাকা। সাড়ে দশটা বাজে, আরেকটা কি ট্রিপ দিব, দেখি এদিক থেকে ট্রিপ পাওয়া যায় কিনা। তো ঠিক আছে, দেখা যাক, যদি এরপরে ট্রিপ দেই তাহলে তো অবশ্যই দেখবেন আপনারা। সর্বশেষ যাত্রীটাকে নামাই দেয়া। এখন ঘড়িতে সময় হচ্ছে দশটা বত্রিশ, আট মিনিট পরে একটা ভাই এসে বলতেছে ভাই গুলিস্তান যাবেন কিনা। আমি বললাম চলেন। কয় ভাই একশো টাকা দিব। তো বললাম যে চলেন, বৈশা থেকে লাভ কি, একশো টাকা নিয়ে যাই। তো এই ট্রিপ দিলে তো আমার মোটামুটি বারোশো টাকা হয়ে যাবে। তো দেখেন ছিয়ানব্বই ছিল, দেখি কয় কয় কিলো হয় এখান থেকে, তিন কিলো সাড়ে তিন কিলো বেশি হবে না রাস্তা। এই বাইরে নামাই দিয়া তারপরে বলতেছি। আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসতে সময় লাগছে কত মিনিট? বারো মিনিট। আর হ্যাঁ তিন পয়েন্ট সিক্স কিলো, মানে সাড়ে তিন কিলোর একটু বেশি হালকা, একশো টাকা ভাড়া পাইছি। তো এইরকম দুইটা ট্রিপ হইলে তো ইনকামটা ভালো হয়ে যায়। তো দেখা যাক এখান থেকে কি অ্যাপস ওপেন করবো নাকি এটা কন্টাক্টে নেওয়ার চিন্তা ভাবনা করবো। কন্টাক্টে নিতে গেলে তো ওই পারে যাইতে হবে, দেখি অ্যাপসে রিকোয়েস্ট আসে কিনা। এগারোটা বাজে গেছে। তো ঠিক আছে, সাথেই থাকেন, দেখি আমি পরবর্তী ট্রিপে ব্যাক করতেছি আবার। তো দেখেন আমি আইসা জিপিওর মোড়ে দাঁড়ানোর সাথে সাথে এক মিনিট ওখানে দাঁড়াইছি। দেখেন এর মধ্যে একটা ভাই আসছে, ষাট ফিট পাকা মসজিদ যাবে। ভাইয়ের সাথে কন্ট্যাক্ট হয়েছে একশো আশি টাকা। আর এখানে আছে আমার মিটারে চারশো কিলো সই। তো দেখি এখান থেকে কয় কিলো রাস্তা হয়। এখন চলেন আগে এই যাত্রীকে নামাই দিই, তারপরে আবার ব্যাক করতেছি। Welcome. দেখেন ভিউয়ার্স, সাড়ে এগারো কিলোমিটার রাস্তা আসলাম একশো আশি টাকা। এটাতে আমার অবশ্য লস হয়েছে, কিন্তু লস হইলেও হিসাব করতে গেলে লস নাই। আসসালামু আলাইকুম ভাই, কোথায় আছেন? ওই লোকেশন যেখানে দেখাচ্ছে ওখানে? আচ্ছা ঠিক আছে, আপনি থাকবেন, আমি আসবো। আমি পাকা মসজিদের এখানে আছি। আচ্ছা ঠিক আছে। আপনাদের সাথে কথা বলতে বলতে আবার Pathao তে একটা রিকোয়েস্ট চলে আসছে। তো এটা যাবে নিকেতন, যাত্রী আছে মধ্য পাইকপাড়া। এই যে গুগল ম্যাপ দেখাইতেছে আমার এখান থেকে দুই মিনিটের রাস্তা, ভাড়া দেখাইছে একশো তিয়াত্তর টাকা। চলেন যাত্রীকে পিক আপ করি আগে। আসসালামু আলাইকুম। তো দেখেন ভিউয়ার্স, এই যাত্রীকে পিক আপ করলাম। তো ঘড়িতে সময় এখন এগারোটা বেজে সাতত্রিশ মিনিট। এই ট্রিপটা আজকে আমার লাস্ট ট্রিপ, এটার পরে আর ট্রিপ দিব না। অনেক টাইম আজকে রাইড করছি। তো এটা নামাই দিয়ে দেখি কত টাকা ভাড়া পাই আর কত মিনিট সময় লাগে যাইতে। তারপরে টোটাল হিসাব দিতেছি আজকে কয় ঘন্টা রাইড করলাম আর কত টাকা ইনকাম করলাম। চলেন তাহলে আগে যাই, যাত্রীকে নামাই দিই, তারপরে ব্যাক করতেছি। চৌচল্লিশ টাকা, ঠিক আছে, thank you, আসসালামু আলাইকুম। এই ট্রিপটা নিয়ে আসতে সময় লাগছে কত? তেতাল্লিশ মিনিট সময় লাগছে। এইটা আস কই যাবেন?
যাবেন পয়েন্ট বারো এগারো নম্বর ব্রিজের একটু আগে, মানে ওই যে কেএফসির পিছনে।
বনানী বারো। চলেন দেড়শো টাকা দিন। কয় টাকা ভাড়া
একশো টাকা আসছি হিসাবের টাকা চারটা লাগাবো একশো টাকা।
লয়ে বইতে পারবেন? দেখেন এই ট্রিপে ভাড়া পাইছি আমি একশো তেষট্টি টাকা, ভাইয়ের ডিসকাউন্ট ছিল তিরিশ টাকা, Pathao কমিশন নিয়েছে মাত্র মাত্র আট টাকা উনষাট পয়সা। বাইরে একটা লাইক দিয়ে দিই, তারপরে আমি অ্যাপসটা বন্ধ করে দিই, কারণ আমি আরেকটা ট্রিপ অলরেডি উঠাই ফেলছি। বলছিলাম যে এই ট্রিপের পর আর ট্রিপ দিব না, কিন্তু ছোটটা ট্রিপ বনানী এগারো নম্বরে ওইখানে বারোটা আট বাজে। চলেন যাই, এই যাত্রীকে নামাই দিয়ে তারপরে এই সাথে সাথে ব্যাক করতে হবে। এর আগে একটা ভিডিওতে দেখছিলাম যে আমি আড়াইটা বাজে অফিসে গেছিলাম, দুইটাই আমার অফিস, কিন্তু আমি আড়াইটা বাজে গেছি। ঠিক আছে, তো চলেন এই যাত্রীকে নামাই দিয়ে তারপরে ফিরতেছি আবার। এখানে যে একশো টাকা পাইছি, ফোর পয়েন্ট ফোর কিলোমিটার আসছে নিয়ে বাইরে। এখন টোটাল কয় টাকা ইনকাম করলাম দেখেন, ওখানে ওই ট্রিপটা পাইছিলাম কত, একশো পঞ্চাশ টাকায় ধরি, এখন পাইছি একশো পঞ্চাশ যোগ আর একশো, ষোলোশো বিশ টাকা এখন পর্যন্ত আমার ইনকাম। যাক আলহামদুলিল্লাহ। আর রাইড করছি কত টাইম দেখেন, সাড়ে পাঁচটা, সাড়ে ছয়টা, সাড়ে সাতটা, সাড়ে আটটা, সাড়ে নয়টা, সাড়ে দশটা, সাড়ে এগারোটা, সাড়ে বারোটা, সাত ঘন্টা আজকে ষোলোশো বিশ টাকা ইনকাম, আলহামদুলিল্লাহ। তো এখন আর কোনো কথা নাই, এখন একটা ডেস্টিনেশন দিয়ে রাখছি আমি বসুন্ধরা সিটি, আর কোথাও দাঁড়াবো না, কারণ আকাশের অবস্থা ভালো না, যে কোনো সময় বৃষ্টি নামতে পারে। তো চলেন আগে একবারে কারণ বাজার যাই, যদি এর আগে ট্রিপ পাই তাহলে তো ব্যাক করব, আর যদি ট্রিপ না পাই তাহলে কারণ বাজার গিয়ে একবারে বিদায় নিচ্ছি আপনাদের থেকে। আপনাদেরকে বলছিলাম কারণ বাজার গিয়ে কথা বলবো, বিদায় নিব, তো আর ট্রিপ দিব না ভাই, ফোন টোন একবারে খুলে রেখে দিছি, কারণ আকাশ আজকে প্রচুর পরিমাণে রাগ করছে, যে কোনো সময় কান্না করে দিতে পারে। ক্যামেরা তো খুলতে হবে অবশ্যই, কারণ আপনারা জানেন গোপ্রোতে কেস লাগাইলে আর ওয়াটারপ্রুফ থাকে না, এই জন্য যে কোনো সময় খুলতে হবে। তাই এখন এই যে সেতু ভবনের সামনে এসে আপনাদের থেকে বিদায় নিতেছি। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগে কমেন্টে আপনাদের একটা মতামত জানাবেন। এতক্ষণ ভিডিওটা যারা ফুল দেখছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, আর যারা ফেসবুক থেকে ভিডিওটা দেখছেন তারা অবশ্যই একটা কমেন্ট, একটা লাইক করে শেয়ার করে দিবেন, আর পেজটাকে অবশ্যই ফলো করে দিন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। তাহলে আজকের মতো এই মহাখালী ফ্লাইওভার থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে। তবে আগামীকালকে শুক্রবার দিন রাইড করতে পারে অবশ্যই, যদি আবহাওয়া ভালো থাকে, যদি এই রকমের পরিস্থিতি না থাকে তাহলে অবশ্যই কালকে সারাদিন রাইড করবো ইনশাল্লাহ, সেটা তো অবশ্যই দেখতে পাবেন। এইটা পাইতে পাইতে হয়তো আরো চার পাঁচ দিন লাগে যাবে। তো এখন আর কোনো কথা বলবো না, তাহলে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে। Allah Hafez.